মেসিকে তো অজস্রবার কাঁদতে দেখেছেন, ডিমারিয়াও ছিলেন মেসির সাথে। দু বিশ্বকাপ ফাইনাল হারের পর দুজনের চোখের জল এড়িয়ে যাবার কথা নয় আর্জেন্টাইন সমর্থকদের। বছরের পর বছর শুধু মেসি আর ডিমারিয়াই কাঁদেনি, কেঁদেছিল পুরো আর্জেন্টিনা। দু হাজার একুশ সাল হতে সুসময় শুরু হয়েছে তাদের। এরপর এখন পর্যন্ত খেলা চার টুর্নামেন্টে সব শিরোপা ঘরে তুলেছে আলবিসেলেস্তারা। যার মেসির চোখে জল দেখেছে তাদের আলোচনায় ছিলেন মেসি আর সর্বোচ্চ ডিমারিয়া। তবে একজন মানুষকে ভুলে গেছেন সবাই, তিনি নিকোলাস ওটামেন্ডি। বলা হয় স্রষ্টার পরিকল্পনা বরাবরই সুন্দর, সেটা এই ছবি দেখেই বোঝা যায়। যেখানে দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার শিরোপা উঁচিয়ে ধরার সময় মেসি ডেকেছিলেন ডিমারিয়া আর ওটামেন্ডিকে। ফাইনাল ম্যাচে মেসি ইনজুরিতে পড়ে গেলে বাকি সময় ক্যাপ্টেন ছিলেন ডিমারিয়া, তাকে উঠিয়ে নেবার পর শেষ সময় দায়িত্ব ছিল ওটামেন্ডির, আর সে কারণেই ডাকা। তবে আপনি মেসি আর ডিমারিয়ার জন্য যখন কাঁদেন তখন আপনার জানা দরকার এই আনসাং হিরো সম্পর্কে, যিনি একসময় ছিলেন জাতীয় দলের ভিলেন, সেখান থেকে বনে গেছেন হিরো। মেসি আর ডিমারিয়ার মতো কেঁদেছিলেন তিনিও। আজকে সাফল্য দুহাত ভরে এসেছে তার জন্যে। Failure is the pillar of সাকসেসের গল্পে মেসি আর ডিমারিয়ার সাথে আসবেন ওটামেন্ডিও, যিনি ফুটবল বিশ্বে জেনারেল হিসেবে বেশ পরিচিত। দু হাজার নয় সালে দেশের হয়ে অভিষেক তার। দু বিশ্বকাপ খেলেন তিনি, তবে সেবার জার্মানির কাছে চার শূন্য গোলে হারের জন্য অনেকেই দায়ী করেন তাকে। আলেহান্দ্রো সাবিয়া দায়িত্ব নিলে দলে ব্রাত্য হয়ে যান তিনি, এ কারণেই মিস করেন দু বিশ্বকাপ। তবে সাবিয়া চলে যাবার পর আবারও দলে হন নিয়মিত। দু হাজার পনেরো কোপা আমেরিকার ফাইনাল হারে আর্জেন্টিনা, সেখানে টিম অব the টুর্নামেন্টে জায়গা করে নেন তিনি। দুই হাজার ষোলো কোপায় তিনি ছিলেন দলের অন্যতম সদস্য। এরপর খেই হারান আবারও। দু হাজার পনেরো থেকে প্রতিটা টুর্নামেন্ট খেলেন ওটামেন্ডি। প্রতিবার কেঁদেছিলেন মেসি আর আর্জেন্টিনা, তিনি ছিলেন সঙ্গী। ব্যর্থতায় গ্লানি হতে কোনোভাবেই বেরিয়ে আসা হয়নি তার। বিশেষ করে দু হাজার আঠারো বিশ্বকাপ আর দু হাজার উনিশ কোপায় তিনি ছিলেন ব্যর্থ। অনেকেই এরপর আর তাকে দেখতে চায়নি দলে, তবে সেখান থেকে ঘুরে দাঁড়ান জেনারেল। দু হাজার একুশ কোপা আমেরিকায় পাঁচটা ম্যাচ খেলেন তিনি, হজম করেন দুইটা গোল, ফাইনালে ক্লিনশিট রাখতে সাহায্য করেন দলকে। এরপর ফিনালিসিমায় মাঠে ছিলেন নব্বই মিনিট, সেই ম্যাচেও রাখেন ক্লিনশিট। বিশ্বকাপে মেসি আর এমির মতো সব ম্যাচেই পুরোটা সময় মাঠে ছিলেন এই ডিফেন্ডার। ফাইনাল ম্যাচ ছিল দেশের জার্সিতে তার শততম ম্যাচ। এরপর দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকাতেও ছিলেন দলের সাথে। সব মিলে মেসি আর ডিমারিয়ার সাথে যেমন ব্যর্থতার সাক্ষী ছিলেন, যা এই প্রজন্ম জানে না ভালো করে, তেমনি দলের আজ সাফল্যের অন্যতম কাণ্ডারিও ওটামেন্ডি। একটা মজার তথ্য দিয়ে শেষ করা যাক। বেশ আগ্রাসী খেলোয়াড় হিসেবে তার পরিচিতি থাকলেও দেশের হয়ে কখনোই লাল কার্ড দেখেননি ওটামেন্ডি।